ভাইরে, গরিবের কপাল আমার, কদিন কাজ করতেছি, বেতন টেতন কিছু দিতেছে না। আমার মেয়ে একটা অসুস্থ, গরিব জন্য কি কন্ট্রাক্টর আমাদের মানুষ মনে করে না? কি করবো রে ভাই রে?
আমার তো এই গেছে রে ভাই, টাকা না দিলে আমার বউ বাচ্চা অফিস টাকা লাগবে। আজ এই কন্ডাক্টারে আমি আজ যা করবো, টাকা না দিলে তাহলে কি হবে? আমার বউ বাচ্চা তো অফিস টাকা লাগবে। আজকে সন্ধ্যা হয়ে আসতেছে, আমাদের তো কাম শেষ। ভাই রে, কন্ডাক্টারে ভালো মতন ধরতে হবে, টাকা টুকু না দিলে আমার বউ বাচ্চা আজ অফিস টাকা লাগবে।
ভাই রে, তুই ঠিক বলছিস, আমার মেয়েটা অসুস্থ ভাই রে, একদিন বেতন না দেয় আমার মেয়েটা মারা যাবে রে।
ওই তো কন্ডাক্টর আসতেছে।
এই সারাদিন তিনজন মানুষ কি কাজ করছেন? এগুলো কাজ খালি কোন বেতন বাড়ান বেতন বাড়ান, এগুলো কাজ করছেন সারাদিন, তিনজন মানুষের কাজ এগুলো।
আমরা তো কাজ করতে আছি, আর কাজ না করতে দিলে আমার আগেরও বেতন বাকি আছে, আজকেরও বেতন বাকি, টাকা না দিলে তো আজ আমাদের ফ্যামিলি ভেজাল হয়ে যাবে।
এই ম্যানেজার, এই জায়গা তো
বস বস, কি সমস্যা?
এদের খাতার হিসেব পত্র দেখতো কয়দিনকার কত টাকা পায়।
এনি পায় 2 দিন হাজরে, নাজমুল পায় 3 দিন হাজরে, রুবেল 4.5 দিন হলো হাফ বেলা কাজ করে গেছে একদিন।
হ্যাঁ, আজকে সন্ধ্যার সময় আমার চেম্বারে আসেন, ওখানে আমরা হিসেব করে দিয়ে দেবো।
সন্ধ্যে হয়ে আসছে, আমাদের তো কাজ শেষ, কন্ডাক্টর তো বললো সন্ধ্যেতে টাকা দেবো, চলো আমার চেম্বারে চলে যাবো, চলো চলো যাই।
বস দেখেন, এই যে এই দিকের কাজ, ওই যে ওইখানে আর কাজ কিছু বাকি আছে, করা লাগবে। তারপর আবার বেতনও তো দেন না, আরো লেবারের বেতন দিতে চাইছেন। আর এই যে
ওয়ালাইকুম আসসালাম।
বস, আমাদের কালকে বেতন দেওয়ার কথা ছিল, আজকে বেতন দিতে আইছি, বেতনটা দেন আমাদের।
আমি তো গেছিলাম ব্যাংকে, ব্যাংক তো বন্ধ আজকে, আমার তো জানা ছিল না। আগামীকাল এসে আজকে কাজ করেন, তারপরে দেখা যাবে, আমার কাজও বাকি।
তা আমার আজ বেতন দেওয়া লাগবে, বেতন না দিলে আমার বউ বাচ্চা অফিস টাকা লাগবে।
হ্যাঁ, আমি বললাম না ব্যাংক বন্ধ,
তা আমাকে দেন না কিন্তু
টাকা নাই আজকে। এই ম্যানেজার,
কি বস?
দেখ লোক সরা এখান থেকে।
যান তো, যান তো, আপনি কালকে আইন, কালকে আইন, যান।
এই ম্যানেজার, কাল সকালবেলা সাইটের মধ্যে উপস্থিত থাকা লাগবে। কে লেট করি এসে তাকে ধরা লাগবে। 8টার সময় এসে সাইটের মধ্যে থাকবি। গাড়ি স্টার্ট দে, গাড়ি স্টার্ট দে, চালু করি।
বলুন বস।
এই ম্যানেজার, আজকে লোক কয়জন আসছে সাইটে?
সাইডে তো লোক 10 জন, 9 জন এসছে, একজন আসে নাই।
একজন কে আসে নাই? এখন বাজে কয়টা?
এই যে বাজে তো 9টা 10, 8টার সময় ডিউটি। স্যার একজন ওই যে তার যারা ধাক্কা দিয়ে ফেললেন তার সে আসে নাই।
ওর আজকে হিসেব টিসেব ক্লিয়ার করে দিবি, ওর মতো লোক লাগবে না সাইটের মধ্যে।
আচ্ছা বস, আচ্ছা আচ্ছা।
9টা পার হয়ে গেছে, আজ কন্ডাক্টরে কি জানি কয়।
তুই এত দেরি করি কে?
কালকে না খায় এসলাম, কন্ডাক্টরে টাকা নাই দেয়, লাথি দিয়ে ফেল দিছে, তাই ঘুমে গেলাম, একটু দেরি হয়ে গেছে। কন্ডাক্টর কি কয় তো?
এই ম্যানেজার, কালকে ওই লোকটা আসে নাই?
আসছে।
যা ওরা ডাক দিয়ে নিয়ে আয়। কয়টা বাজে ও কাজে এসে? এখন বাজে কয়টা?
এখন তো 9:30 বাজে।
যা ওরা ডাক দিয়ে নিয়ে আয়, যা।
এই শোনো তো, শোনো এদিকে শোনো, স্যার আসছে।
কয়টা বাজে কাজে আসে?
স্যার
এখন বাজে কয়টা দেখ তো।
9টা পার হয়ে গেছে, কাল ঘুমে দিলাম, একটু লেট হয়ে গেছে।
খালি তো টাকার কথা কইস, টাকার কথা কইস। এই বের করে দে তো, এরকম লোক লাগবে না, বের করে দে সাইড থেকে।
যান যান যান,
আমার টাকা
টাকা কালকে নিন যান।
কি হয়েছে, কান্দো কেন?
সাইডে গেছিলাম, অনেক হ্যাঙ্গাঙ্গি করে আমি টাকা যাচ্ছি, টাকা দেয় নাই। তারপরে কন্ডাক্টরে আমার লাথি দিয়ে ফেল দিছে। আমি আরো গেছিলাম, টাকা দেয় নাই।
তোমার বেতন বাকি আছে? আগের বেতন বাকি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগেরও বেতন বাকি আছে।
কি কন্ট্রাক্টর সাইড থেকে বাইর করে দিচ্ছে?
হ্যাঁ, আমার লাথি দিয়ে বার হয়ে দিছে।
আজকাল কন্ট্রাক্টররা এই লেবারের টাকা এইভাবে মারি খায়, ঠিক আছে? তার শাস্তি একটা ব্যবস্থা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার যেহেতু দেখা পাইছি, দাঁড়াও, আমি আমার কাছে নাম্বার আছে, থানার নাম্বার আছে, আমি ফোন দিয়ে যদি তোমার কোনো সহযোগিতা করতে পারি তাহলে করে দিই। তুমি যেহেতু গরিব মানুষ, ঠিক আছে, দিন এনে দিন খাও, আমি তো তোমাকে ভালো করে চিনি, তোমার বাড়িতে কিছুই নাই, অভাবী সংসার।
হুম। হ্যাঁ,
এখন থেকে আমি একটু এই নাম্বারটা বাইর করি, ফোন দিই। কন্ট্রাক্টর আজকে একটু শাস্তা করতেই হবে। আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ স্যার, আমি লতিফ বলছিলাম স্যার। স্যার এই যে নদীর পাড়ে একটা সাইট চলতেছে স্যার। হ্যাঁ, ও আপনি চেনেন? ঠিক আছে স্যার। ঘটনা হলো এই জায়গায় এই যে কন্ট্রাক্টর আছে স্যার, এ কিন্তু লেবারের টাকা প্রায় প্রায় মাইরে খাইতেছে স্যার। এর একটা কোনো ব্যবস্থা করা যায়? ঠিক আছে স্যার। এখন আজকে নাকি ওই যে আমার এক ছোট ভাই, ঠিক আছে, ও ক্লান্তি দিয়ে বলে বাইর করে দিছে, আর আগের টাকা পয়সা পায় সেটাও দেয় নাই। আজকে কাজে গেছিল, হ্যাঁ গেছিল, কিন্তু কাজ করতে দেয় নাই, লাত্তি দিয়ে বাইর করে দিছে। এখন এটার কোনো ব্যবস্থা হয় স্যার? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে স্যার। আচ্ছা ঠিক আছে স্যার, আপনি এটা একটু দেন তো, কারণ এই কন্ট্রাক্টর ভালো না, এরকম করে আগে অনেক টাকা মারিয়ে খেয়েছে স্যার। হ্যাঁ হ্যাঁ, ওনার নামে অনেক বদনাম আছে। ঠিক আছে, ঠিক আছে স্যার। হ্যাঁ হ্যাঁ, এই নদীর পাড়েরটা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনি একটু আসেন তো, এসে দেখেন তো এখানে কি হয়েছে স্যার। কারণ গরিব মানুষ কাজ করে খায়, দিন আনে দিন খায়, তাদের টাকা যদি মারি খায় স্যার। হ্যাঁ ঠিক আছে, আসেন আসেন আসেন, এসে দেখেন তো স্যার। আচ্ছা শোনো, আমি কথা বলছি, ঠিক আছে, আসতেছে।
তাহলে
আসলে যদি ডাকে তোমার, তুমি সবকিছু বিস্তারিত খুলে করবে, আমিও আসবো, সমস্যা নেই, তোমার টেনশন করা লাগবে না। তুমি যতগুলো টাকা পাও সবগুলো উড়াই দিতেছে, ঠিক আছে, তুমি যাও।
তুমি আমার এই সাহায্য করবে, আমি জীবনে ভুলতে পারবো না।
ঠিক আছে, সমস্যা নেই পাগল। আচ্ছা তোমার সাহায্য করলাম, কন্ট্রাক্টরে এত খারাপ, এই কন্ট্রাক্টর এই পর্যন্ত অনেক লেবারের টাকা মারি গেছে, ঠিক আছে, তুমি এটা নিয়ে টেনশন করো, আমি থানাত ফোন দিছি, আসতেছে, আসলে তোমাকে অবশ্যই ডাকবে, ডাকলে তুমি এসো, আইসো, যাও বাড়িতে যাও, যা ফ্রেশ হয়ে এসো, ঠিক আছে, যদি ডাকে তুমি আসবা, যাও।
বালু মেলা হয়েছে বুঝছেন, চার পাঁচটা লেবার লাগবে, বালুগুলো সরাই লাগবে।
তাড়াতাড়ি লেবার লাগাও, লেবার লাগা তাড়াতাড়ি বালুগুলো সরাও।
আচ্ছা লেবার লাগাবো না।
ভাই, আপনার নাম কি মাহবুব?
হ্যাঁ,
আপনার নামে জিডি করছে, আপনি নাকি কামলাদের টাকা মারি খান।
কে মামলা করছে আমার নামে?
ওই রাসেল নামের একজন, তার নাকি টাকা মারি খেয়েছে, তাকে লাথি দিয়ে সাইড থেকে বের করে দিচ্ছে। সে আপনার নামে জিডি করছে, এটা কি সত্য?
না না না, কি জন্য মামলা করলো?
না, সে আমাকে অভিযোগ করলো, ওই তো আপনি তাকে লাথি দিয়ে সাইড থেকে বাইর করে দিচ্ছেন, তার টাকা মারি খেয়েছেন, তার নাকি অনেক দিনের হাজিরা আপনার এখানে পড়ে আছে, আপনি টাকা দেন নাই তাকে।
এ ম্যানেজার টাকা দিস নাই?
আরে টাকা তো দিছি,
না, ও তাহলে জিডি করলো কেন? আপনি টাকা দিয়ে থাকেন।
ওরে ডাকিয়ে দিয়েছেন।
দাঁড়ান, আমি বলতেছি। হ্যালো রাসেল, তুমি কই আছো? আচ্ছা, তাড়াতাড়ি এখানে সাইডে চলে আসো। আচ্ছা ঠিক আছে, এদিকে আসো, এখানে খারাপ। তুমি কি টাকা মারি খেয়েছো?
তুই কত টাকা পাইস? মামলা করছিস পাগল। এই ম্যানেজার,
আসসালামু আলাইকুম স্যার। আচ্ছা ঠিক আছে।
এই ম্যানেজার কথা কি সত্য? টাকা দেয় নাই?
ঘটনা হলো সাইটের কন্ট্রাক্টরটা আপনি ভালোভাবে কন্ট্রাক্টরই করবেন, ঠিক আছে? কারণ এই যে এই বেচারা গরিব, এই বেচারা যে টাকা মারি গেছেন, এটা কি হবে? লাত্তি দিয়ে বাইর করে দিচ্ছেন,
কত টাকা দিয়ে দিছি।
টাকা দিছে? হ্যাঁ, টাকা দেয় নাই।
কে বললো টাকা?
তুমি টাকা দিছো ওকে?
আরে আমি তো টাকা দিছি, ওরে
এ তো মিথ্যা কথা বলবে না, এ দিন খেটে দিন খায়, এ গরিব মানুষ, এ তো মিথ্যা কথা বলবে না।
টাকা দিছি, আমার বস আমার টাকা দিছে, আমি দিছি তো। আমি
আচ্ছা বের করে দেখি কি মাধ্যমে টাকা দিচ্ছে।
দেখেন দেখেন, এই দেখেন টাকা দেওয়া হয়েছে।
এটা তো সম্পূর্ণ বানোয়াট, এখানে তো দেওয়া হয়নি টাকা।
আরে বানোয়াট না তো, আরে এখানে দেওয়া হয়েছে, সিগনেচার তো দেওয়া হয়নি।
এর সিগনেচার কই এখানে?
এটা সবগুলো মিথ্যা,
স্যার এসব সব তালগিরি।
এটা সবগুলো তাওরাসি করছে। যেটা ব্যবস্থা করা লাগে চালু করে ব্যবস্থা করেন, কারণ এগুলো করে কন্ট্রাক্টর থাকলে এলাকার আরো দুর্নাম হবে, গরিব মানুষ অসহায় মানুষ এগুলো মরবে, এইভাবে টাকা মারে খাইতেছে।
Sentry, arrest him. একে জলদি করে থানায় নিয়ে যাও। আর আমি এদের সাথে
এমন শাস্তি দিবেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এমন শাস্তি দিবেন যাতে
ঠিক আছে, আমি এটা বুঝতেছি, তোমরা যান, আমি এদের সাথে কথা বলে যাই।
যেন পরবর্তীতে যেন এরকম কন্ট্রাক্টরের জন্য এলাকার টাকা না মারি খাইলে লেবারদের, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে স্যার,
স্যার ওরা নিয়ে যায়, আমার শাশুড়ি স্যার।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চিন্তা করেন।
আর তোমার টাকা আমি নিয়ে দিচ্ছি।
জেলে দিবেন না?
আচ্ছা চলো চলো।